বাজে এখন সকাল 9:30। আজকে তাড়াতাড়ি ব্রেকফাস্ট করছি। আর আজকে হচ্ছে দোকানের পরোটা আর ঘুগনি। ও আবার ডিম সেদ্ধ পেঁয়াজ নিয়েছে। তাতান গেছে পড়তে ছাতু খেয়ে।
পূর্ণিমার হাতের স্পেশাল স্পেশাল ডিম সিদ্ধ, একদম নরম তুলতুল করবে।
হ্যাঁ, ওই হাফ বয়েল, হাফ বয়েল, ও হাফ বয়েলটা খেতে পছন্দ করে। আমাদের সব আয়োজন শুরু হয়ে গেছে। আদা রসুন পেঁয়াজ ছোলা ছোলা। এই এই বস এখানে, শশা ছোল, আলু ছোল, বস।
আমি শশা খেতে পারি, শুনতে পারি না,
ছুলতে পারিস না? আচ্ছা, আলু খেতে পারিস, ছুলতে পারিস না?
পেঁয়াজও খেতে পারি, শুনতে পারি।
ছুলতে পারিস না, ধন্যবাদ।
পেঁয়াজ আমি জানি না, পেঁয়াজ চুলে না আমার কান্না হয়।
থাক। ও আচ্ছা। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কি অসুবিধা। আজ হচ্ছে 21 তারিখ মঙ্গলবার। আমি না দেখিয়ে দেবো তখন বুঝ আসাচ্ছি। বাজে এখন সকাল 11:30। তো আজকে আমাদের প্ল্যান হয়েছে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে। এইবার দেখো, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে। তো বাজার হাট হয়ে গেছে, বাজার বলতে শুধু মাংস আনা হয়েছে। আর এখানে বাবা বসে গেছে পেঁয়াজ টেয়াজ ছুলতে, এখন আমিও করবো। সবাই মিলে। মা পুজো দিচ্ছে, পুজো টুজো দিয়ে আসবে। তো আমার পেছনে ওই ক্যামেরার পেছনে জোগাড়গিরি করছে। তাতান পড়তে গেছে, এখনো আসেনি। এখন আমরা কাজ শুরু করে দিয়েছি। এই যে পেঁয়াজ রসুন ছোলা। বাজে এখন ওই 11টা কি 11:30টার মতো। সকালবেলা হঠাৎ করেই প্ল্যান হলো, তখন 8টা 8:30 কি 9টা এরকম বাজে। আগের দিনও না কিছু না, ওই দিন আজকেই সকালবেলা হঠাৎ করেই প্ল্যান হলো যে একসাথে আমরা সবাই খাওয়া দাওয়া করব। কিন্তু ব্যাপারটা হচ্ছে এইবার কোথায় খাওয়া দাওয়া করবো এই হচ্ছে কথা। প্রথমে কথা হলো আমাদের ওপরে, না করা হলো যে না ওখানে একসাথে সবাই বসা যাবে না। তারপরে কথা হলো মার ঘরে, না ওখানেও হবে না। তারপরে আমি বললাম যে না তাহলে দাদার ঘরে করো, সেখানে অনেকটা জায়গা আছে ডাইনিংয়ে, সবাই মিলে একসাথে বসে গোল করে খাওয়া যাবে। দেখো রান্নাবান্না খাওয়া দাওয়া তো সবাই সবার ঘরে যে যার মতো রোজই করি, প্রতিদিনই করি, কিন্তু একসাথে গোল করে বসে খাওয়ার মানে এই একটা কথা বলবে, ও একটা কথা বলবে, হাসি ঠাট্টা কথা বলা, খাওয়া দাওয়া, এগুলোর একটা মজাই আলাদা। তো তারপরে ঠিক হলো যে হ্যাঁ ঠিক আছে, তাহলে দাদার ঘরে খাওয়া দাওয়া হবে। এরপর হচ্ছে রান্নাবান্না কোথায় হবে। তো একবার কথা হলো ওপরেই হবে। আমি বললাম দূর ওপরে ওই একা একা রান্নাবান্না করবো, সবাই মিলে একসাথে থাকলে সেটা ভালো লাগে। সবাইকে হয়তো বলবো আসতে, কিন্তু সবাই সবার কাজ মিটিয়ে ওপরে আসবে, ওরমভাবে হয় না। তারপরে কথা হলো মার ঘরে, সেখানেও সেই এক সমস্যা, আমি আমার কাজ টাজ মিটিয়ে নিচে যাবো, ততক্ষণে সব কিছু হয়ে যায়, ওরমভাবে ভালো লাগে না। তার থেকে দাদার ঘরে রান্নাবান্নাই হবে, রান্নাবান্না খাওয়া দাওয়া সবটাই হবে, আর সবাই তাড়াতাড়ি করে এইখানেই চলে আসবো। কিন্তু সবাই আর কেউই আসেনি, লাস্টে আমি আর বাবাই ছিলাম, আর তোজো তো ছিলই। তাতান তো পরীক্ষা দিতে গেছে, ও তো বাড়িতেই নেই। আর মা পুজো টুজো দিচ্ছিলো, যেহেতু আগে থাকতে প্ল্যান ছিল না, তাই জন্য সবাই সবার মতো ধিমতালায় কাজকর্ম করছিল। আর তারপর মা পুজো টুজো দিয়ে পরে এসছে। আর একমাত্র বাবা আর আমি সমস্ত কিছু ওপর থেকে যা যা নিয়ে আসার কড়াই টড়াই খুন্তি, আমি যে কিছু কিছু বাসন নিয়ে এসেছি, মা মার ঘর থেকে কিছু বাসন আনা হয়েছে। তো বাবা আমার সাথে বসে বসে পেঁয়াজ টেয়াজ কেটে একটু ছুলে দিয়েছে, আদা রসুনটা ছুলে দিয়েছে, আদা রসুনটা বেটে এনে দিয়েছে ঘর থেকে মিক্সিতে। তা আমি এখানে পেঁয়াজ টেয়াজগুলো কেটে কুটে দিয়েছি, কারণ আমি ওই হ্যান্ড চপারটা নিয়ে এসেছিলাম, তো ওটা দিয়ে করতে সুবিধা হয়েছে, বেশ করে দিয়েছি। আর তোজো তো আছেই, বদমাশি করছিল। যাই হোক, তারপরে কিছুক্ষণ বাদে মা পুজো টুজো দিয়ে এসছে, তারপরে কিছুক্ষণ পরে দাদা এলো, তারপরে ইন্দ্র ওপর থেকে এলো, তাতানও পড়ার থেকে চলে এসেছিলো, এসছে, তোজো তো ছিলই। তারপরে আস্তে আস্তে বেশ জমজমাটি হয়ে উঠেছে। তো এবার রইলো কী খাওয়া দাওয়া হবে, কী রান্নাবান্না হবে, এই নিয়ে কথা। তো আমাদের মাটন তো হবে, সেটা তো কনফার্ম ছিল। তো প্রথমে একবার হচ্ছিলো যে সাদা ভাতই হবে, তারপর আবার ইন্দ্র বলছে না মাটনের সাথে আমার পোলাওটাই বেশি ভালো লাগে, মানে বাসন্তী পোলাও। তো বললাম ঠিক আছে তাহলে ওটাই হবে, আর মার জন্য একটু হাঁসের ডিম আনা হবে, আর তাতানের জন্য পনির। তো মা আবার বললো কোনো দরকার নেই হাঁসের ডিমের, আমি পনির ভালোবাসি, ওই একসাথে আমরা ঠাকুমা নাতনি পনিরই খেয়ে নেবো, আর কিছু করতে হবে না। সবার আগে এখানে ঠাকুমা আর নাতনির ব্যবস্থা হয়ে গেল, দুজনেই মাংস খায় না। আর আমাদের এখানে কুকারে মাংস বসে গেছে।
এটা আমি ওদিকে নিই, তুমি হ্যাঁ
হ্যাঁ আমি একটু ওদিকে নিয়ে আসি। হ্যাঁ তাস খেল, এই তো স্নান করেছিস, যা কাকা স্নান হয়ে গেছে, যা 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 যা, চোখ মুখ কালি করে ফেলেছে। হ্যাঁ স্নান করে যা বাবা। এই দেখ কাকা আমার দিকে, এই দিদির স্নান হয়ে গেছে, কাকার হয়ে গেছে, ঠাম্মির হয়ে গেছে, সবার হয়ে গেছে, যা স্নান করে যা
দেখি কালকে সারাদিন দেখি সবার হয়ে গেছে।
আমি স্নান পরে করবো, রান্না দেরি আছে এখন, তাস খেলি বসে।
যা যা যা।
দিদি দাদা, তোমার দাদা স্নান করলেই খাওয়া চাই।
এই হচ্ছে দাদার বাগান, এটা কিন্তু দাদার ফ্ল্যাট।
বেরোতাম না, আবার বিকেলে আজকে
হ্যাঁ এই যে
কালকে থেকে বেরোবে আজকে বেরোবো না, গাড়ি
এটা হচ্ছে খারকোল পাতা, বাড়িতে হয়েছে, কি সুন্দর দেখেছো
পরোটা করবে, পরোটা বানাবে।
সব গাছপালা। আলু ভাজা হয়ে গেছে, মশলা কষানো হচ্ছে, মাংস সিটি পড়ে গেছে। আর এখানে মা আর তাতানের জন্য এই যে পনির রেডি। পনিরের কালারটা ব্যাপক এসছে, এটা মাই করেছে। আর মাংস আর পোলাওয়ের দায়িত্বটা আমার। তো পোলাওয়ের চালটা ম্যারিনেট করে রেখেছি, মাংসটা হয়ে গেলে পোলাওটা তো বেশিক্ষণ লাগবে না।
মানে নিতে হবে তো এগুলোকে আমাকে আবার।
তেল, হ্যাঁ তেল লাগবে না আর, নিয়ে যাও নিয়ে যাও, তেল নিয়ে যাও। গরম মশলাটা থাক, নুনটা থাক, চিনি ফিনি সব নিয়ে যাও।
তাহলে থাক এখনই, পরে থাকো, পরে নিতে
হ্যাঁ পরে নিয়ে যাও, কখন কোনটা লাগে আবার দেখা গেলো আনতে হবে।
কি কোনটা লাগে। হ্যাঁ দরকার নেই।
এখানে মাংস সেদ্ধ হয়ে গেছে, কালারটা এখানেই তো ব্যাপার চলে এসেছে। দেখো মা, ও তুমি দেখলে তোমাকে আবার দেখাচ্ছি, দেখো মা কালারটা দেখো, এখানে রান্না হয়নি তার আগেই কালার ভালো হয়েছে,
কি? হ্যাঁ হ্যাঁ এসছে তো, কালার এসছে।
সেদ্ধ হয়ে গেছে।
সে তো তবেই তবে একটা কিছু ও তুমি হাত দিয়ে
ওখানে ওরা সবাই তাস খেলছে, আর বাবা মা একটু ঘরে গেল, আর আমি এখানে রান্না করে। বাবা অনেকটা গুছিয়ে গাছিয়ে দিয়েছে, মা তো পনিরটা করলো, আর আমি এদিকে মাংস আর পোলাও হবে, খাসির মাংস আর পোলাও, সেটার দায়িত্ব আমার, তো সেটাই রান্না করছি। আর এটা হচ্ছে দাদার কিচেন, ঠিক আছে। আর দাদার ডাইনিং রুমটা না অনেকটা বড়, অনেকটা স্পেস আছে। তো আমাদের ইচ্ছা আছে এই জায়গাটা সবাই মিলে ঢালাও করে একসাথে বসে খাওয়া দাওয়া করবো। কী বলতো, আমাদের ঘরটাও মানে এখন আগে সোফা ছিল না, সোফাটা থাকাতে টেবিলটা থাকাতে জায়গা একদমই কমে গেছে, ওখানে সবাই মিলে একসাথে বসা যায় না। মার ঘরেও মাঝখানে টেবিল রয়েছে, ওই টেবিল চেয়ারে বসে তো চারজন চারজনের বেশি হবে না, তাই জন্য আমরা ডিসাইড করলাম যে এই দাদার এই ফ্ল্যাটে খাবো, তাহলে নিচটাতে বসে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করবো। সময় ভালো জিনিস এনেছো, আবার নুন দিয়ে কী করছো?
নুন দিয়ে যে এগুলো না পেয়ারা।
ও আচ্ছা, না পেয়ারা খাবো না, আমি একটা তিল খাবো আর একটা এমোয়া খাবো, ব্যাস।
এক ফোঁটা নুন রাখলাম, নিলাম। হ্যাঁ, একটা নিলে নাও না, আমি নিয়ে আসবো কিন্তু।
না না আর নেবো না, আর নেবো না, আর নেবো না। এখানে কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে।
খেলবি না কেন?
আর এই যে চাল ম্যারিনেট করে রেখেছিলাম।
তাহলে সবসময় কিন্তু ওই যেটা বলিস ডায়লগটা, ওই ডায়লগটা দিস না যে আমি খেলা দিয়ে যাই।
কি হলো?
বলছি কি মিনা, এটাকে যখন ধরবে না কাঠিটা একটু ঢিলা আছে, মানে একটা ধরবে আর তলায় কাপড় দিয়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আমি এসেছিলাম রান্না বান্না সেরে স্নান করতে।
আরে আমার রুমালটা ধরে রেখেছো। টু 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 টু।
স্নান টান হয়ে গেছে, এখন যাচ্ছে নিচে, এখন সব খাওয়া দাওয়া।
পোলাও পনির খেতে ঘি মাখা পনির পোলাও।
পনির
আমি ভয় পাইনি, আমার হাসি পেয়ে গেছে।
স্নান হয়ে গেছে? আচ্ছা, এই যে এখানে পোলাও রেডি, এক ভাগে হয়নি, দু ভাগে করতে হচ্ছে।
দাদা লোকে জল ছেড়ে স্নান করে মুখের মধ্যে জল ছাড়াচ্ছে আমাদের।
কি হলো?
কি করলাম আমি?
এই দেখো মা, সুন্দর ঝরঝরে হয়েছে, এই দেখো, হ্যাঁ একদম ঠিকঠাক।
হ্যাঁ, হয়ে গেছে, তাই তো।
ও বলছে তুমি বিশ্বাস করে দিছো, মুখের মধ্যে জল
এই যে,
একটু ঠান্ডা হলেই এটা আরো ঝরে যাবে।
ঢালা, আমি মিথ্যে কথা বলবো?
হ্যাঁ দাদা কি বললো?
ওই দেখ আবার ছাড়ালো।
বললো ডাল না ঝোল, কি সব বলছিল, জল টেনে নেয়।
আর দাদা তো জানে, ওরা তো আর রান্নার সময় দেখে নাকি?
হ্যাঁ এই দেখো জল পুরো টেনে নিয়েছে। হ্যাঁ
দাদা ওই যে কি আনতে গেল,
এই দাঁড়া দাঁড়া, দাদাই বসুক আগে। এমা হবে না সবার, সবার হয়ে যাবে।
সবার হয়ে যাবে।
তুই লাফালাফি বেশি করছিস, তুই এখানে বসে পড় না।
তুই তোর জায়গায় বস না, তো ভদ্র আসা
তুই ওখানে, ছোট মা এখানে, দাদি ওখানে।
এই তো এখানে দাদাই বসবে, ওখানে ছোট বাবু বসবে।
হ্যাঁ
নে নে সবাইকে পাতা দিয়ে দে।
দিদি তুই এরম মুখ করে যা, ছোট মুখ করে এরম ঘুরে যা।
এখানে এনে দাও।
না না,
তুমি থালাটা রাখবো কোথায় তাহলে?
হ্যাঁ ঠিকই বলেছে,
এই তো, না না, এই তো রাখবে, ঠিকই আছে, এই তো।
আমি এখান দিয়ে যাতায়াত করবো, খাবারটা রাখবো।
আরে এদিকে বস।
ওই জায়গাটা ফাঁকা রাখ, ঠিকই বলেছে।
তুই চেপে যা, এরম চেপে যা।
কি কোথায় আছে? ঘুরিয়ে দাও শুলে।
পাতাগুলো দেখ, আমি বসে বসে মেরে দেবো পাতাগুলো।
হ্যাঁ সবাই বসো বসো।
কোথায় বসবো আমি?
ছড়িয়ে দেবো।
কোথায় বসবো? ওই মার ওইদিকে বসবো।
ও মা, আগে ওই পোলাওটা বাড়ো, তারপর আমি আরেকটা আনছি।
হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে বসো।
ক্যাটারিং করছে ভাই।
দাদাকে দে, এই নাও, তুমি এখানে বসো। এই
তোমায় দিতে বলেছি, তোমায় দিতে বলেছি।
আরে না, পূর্ণিমা কোথায় বসবে?
নিচেটা নিচে নাও।
ও আচ্ছা, করে পাতা দেয় কেউ? পাতা দেওয়া হচ্ছে না।
এরকম ভাবেই না। আর ছোট মা তোমারটা কোথায় দেবো?
দাঁড়া, সব পাতাগুলো দিয়ে
বৈরাগীরা বসবে।
এই গরমটাই ধরে ফেললাম।
বাহ, বৈরাগীদের মেয়েও রয়েছে।
ইয়ে
দাদাই এরকম ভাবে বলছে, শোনেনি।
দুজনে বৈরাগী, দাও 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 দাও।
ও দুজন বৈরাগী আছে তো।
তোমার এই দিদিটা চেপে যাবে, তুমি এখানে।
কোন দিকটা বসবে মা তুমি?
তুই চেপে যা, ওদিকে চেপে যা, ঠাকুর কাছে চলে যা, ঠাকুর।
বলছি কি, একটা খুন্তি দিলে ভালো হতো, হাতা দিয়েছো বাকে?
বাবাই তুমি চেপে যাও, আমি ছোট পাশাপাশি তুমি ঢুকে
এই, এটা হচ্ছে পিকনিক। পিকনিক এরকম উল্টো পাল্টা হয়, হাতার জায়গায় খুন্তি থাকবে, খুন্তির জায়গায় হাতা থাকবে।
তাহলে এত বড় এত বড়
চেপে যাও।
যথেষ্ট দেওয়া হচ্ছে, যথেষ্ট উঠছে।
এটা তোমার তো?
না উঠলে তো
আচ্ছা, একটা বাটি দিতে হবে তো এগুলো ফেলার জন্য, হাড়গুলো ফেলার জন্য।
এই তো বাবা কোথায় রাখলে ওই মিষ্টি বাটিটা নিয়ে চলে গেছো?
কাকাই বসুন।
এই এটা প্লাস্টিক উঠে গেছে,
প্লাস্টিক
আর মোছা ছিল।
আরে তুমি একটু হ্যাঁ, সব মুছে মুছে দিয়েছি।
পুরো মোছা ছিল।
তো তুমি একটু বাবার দিকে ঘোরো।
এটা কোথায় ফেলবে?
না, একটু রাখো, একটু বাবার দিকে ঘোরো যাও।
এত ঘুরতে কোথায়?
জায়গা আছে তো ওদিকে, হ্যাঁ, সবাই হ্যাঁ,
বাবা একটু সরো।
এই তো, এই তো,
এই তো।
আরে গাদাগাদি হয়ে যাবে, খাবো কি করে?
আমি তো ফ্রি, আমার
ওটা আলাদা জিনিস, সোফা দাও একখানা।
আমার তো কোনো ফুল পুরো ফ্রি, আমার কোনো অসুবিধা নেই।
এই তো, এটা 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 খেতো?
হ্যাঁ হ্যাঁ, এখন তো
তুমি আগে সবাইকে বেড়ে দাও তো।
হ্যাঁ, তুমি জেঠুমার সাইডে রাখো না এখন, তোমাকে এখন
তোমরা সব বাবা দিয়ে রেখেছি, রাখো এখানে।
কতটা
এখানে রাখো।
ওগুলো তুলো এখন।
এই না না, এটা তো বাবা।
হ্যাঁ, ওখানে
এটা কি হবে?
ওখানেই ফেলো সব, কড়াইটা রাখবো।
আরে ওইটুকু তো হবে না।
হ্যাঁ, হবে হবে, রাখ।
হ্যাঁ, হয়ে যাবে, সবাই কি হবে? তোমরা চারজন।
না না, একটা থালা রাখলে, কাগজের থালা রাখলে তো হয়। একটা কাগজের প্লেট রাখলে।
আমি এমন ভাবে নিচে না
গ্লাস দিয়ে খেয়ে নাও।
নিচ থেকে তুলে নেবো, আমি এমন ভাবে
আরে আমার হাতা দিয়ে গেছে, সবার আগে তুই মুখে দিয়েছিস।
আমি সবার আগে মুখে দিচ্ছি, বাবার পা থেকে নিয়ে দাও আবার।
হচ্ছে আমাদের আজকে লাল লাল খাসির মাংসের ঝোল।
মাটন কষা।
তোমার দিদিভাইকে দেয়নি?
হয়তো দেবে দেবে মামা।
এই যে।
আরে
হ্যাঁ, এই ঘামিন ঠিক আছে।
কোনটা কোনটা?
এই আলুটা আমায় দাও।
না না না, এর জন্য না, এমনি করেছি।
ওর নাকে প্রবলেম আছে। আচ্ছা, তুই তো সলিড কি করে দেবো বেছে সবার থেকে?
আরে কোনো বাচ্চার কোনো ব্যাপার হাতে হবে সেটাই দিবি।
ও সবার থেকে বেছে বুঝে খাবে।
হ্যাঁ, এটা কি তুমি
এ পেজ।
এটা কি তুমি বাইরে খেতে গেছো নাকি? যে যেরকম বাইরে সেরকম?
এ ঝোল দেবো তো?
সব খারাপ।
ঝোল দেবো, ঝোল দেবো।
হ্যাঁ, হালকার মধ্যে মেরে দাও ঝোল।
বলো হালকার মধ্যে মেরে দাও।
তো দিতে হবে না শোনো, ঝোল দিতে হবে না, অনেক ইয়ে হয়ে গেছে।
একটু ঝোল দিয়ে খাওয়া ভালো লাগবে।
আরে হাড্ডির কুচি থেকে দিয়ে দাও এত করে বসে।
কিছু দেখে নিবি, আগে আমরা খাবো না, ঝোল সবাই তো এগুলোই খায়।
তো দাদা রান্নাঘরটা তো ব্যবহার হয় না, কিন্তু ওভেনটা রয়েছে, একটা ফাঁকা সিলিন্ডার রয়েছে, আর তার জন্য মার ঘর থেকে আবার ভরা সিলিন্ডার নিয়ে এসে সিলিন্ডারটা লাগানো হয়েছে, তারপর রান্নাবান্না হলো। কারণ দাদা আর তোজো এই ঘরে শুধু ঘুমায় থাকে, কিন্তু খাওয়া দাওয়া কিন্তু মার ঘরেই করতে যায়। আর এই ফ্ল্যাট আর ওই ফ্ল্যাট একদম মুখোমুখি, মানে দাদার ফ্ল্যাট আর ওই আমার শাশুড়ির ফ্ল্যাট পুরো মুখোমুখি, এ মাথা ও মাথা। কাজে এখান থেকে ওখানেই খাওয়া দাওয়া করে, রান্নাবান্না একসাথেই হয়, মা করে আর দাদারা খেতে যায়, কিন্তু এখানে রান্নাবান্না হয় না। তো তাই জন্য এই জায়গাটা একটু পরিষ্কার টরিষ্কার করতে হয়েছে, সিলিন্ডার লাগিয়ে তারপর রান্নাবান্না করা হলো।
মা তো পনিরটা করেছে, আমি বলছি তুমি পনিরটা করো তোমার মতো করে। আর মার কাছে কড়াইশুঁটি ছিল, মানে ওই যে আমি যেরকম একবার করেছিলাম না, স্টোরেজ করে রেখেছিলাম কড়াইশুঁটি, তো মা ওইভাবে রেখে দিয়েছে। তো সেই কড়াইশুঁটি দিয়ে পনিরটা করেছে তাতান আর মার জন্য। আর পোলাও আর খাসির মাংস তো আমিই রান্না করেছি। মাটনের কালারটা তো দারুণ এসছে, আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। তবে হ্যাঁ, একটু ঝালটা কম হয়ে গেছে আমার মনে হলো।
ঝোল দেবো?
এটা কে নেবে? এই যে এটা।
হ্যাঁ বাবাই, এই ঝোল দেবো?
না
দিন এটা পুরোতে।
ঝোল দেবো?
না,
দাদা তো এই মালটা খেলি না,
এটা ফাঁপা, এটা কিছু নেই। এবার এ মাথা ও মাথা ফাঁপা।
আর এটা ছিল না ছোট।
দিদি ভাই দিয়ে বসি।
না না না, একটা ওই তো তোকে দিয়ে ওই জন্য দিলে বললাম তো তোকে, তুই খাস তো আমি জানি।
আচ্ছা পোলাওটা কেমন হয়েছে গো?
দুবার।
হবে না।
হ্যাঁ, আমার কাছে কোনো ব্যাপার নয়, আমার এখন শেষ শেষ সময়, হলেও ভালো না হলেও ভালো।
বাবা কিছু বলছে মাকে? বাবা চোখ বন্ধ করে আছে।
পাইলে না সারাদিন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে করতে গন্ধ হচ্ছে, ভালো ভালো গন্ধ।
3টে বাজে।
তারপর 4টার সময় যখন কাকা
হ্যাঁ, 4টে বাজেনি মোটেই।
বারবার না তোমার কথা বলছি, 4টে 5টার সময় যখন প্রসাদ খায় সবাই, মশাই প্রসাদ কেমন হয়েছে?
তখন ওরকমই কোনো
অমৃত হয়েছে, অমৃত। সারাদিন অমৃত মানে সারাদিন না খাওয়ার পর যখন পায় ক্ষুধার জ্বালায় তখন অমৃত। না ভালো হয়েছে।
পোলাওটা একদম ঠিকঠাক জলের মাপটা। আমি একটু ভয় পাচ্ছিলাম যে দুটো।
যাই হোক, তোমরা অনেকেই দাদার ফ্ল্যাটটা দেখতে চেয়েছিলে, তো ওরমভাবে তো দাদার ঘরে খুব একটা আসা হয় না, কারণ দাদার ঘরটা এমনিতেই ফাঁকা থাকে। দাদারা যখন শুতে টুতে যায় থাকে তখনই একমাত্র আসে, এছাড়া বন্ধই থাকে। তোজো বেশিরভাগ দাদা যখন বাড়িতে থাকে না, তোজো ঠাম্মির ঘরেই থাকে, আমাদের উপরেও আসে। কাজে এখানে আসা হয় না খুব একটা, তাই জন্য তোমাদের দেখানোও হয়নি। তো আজকে এই সুযোগে তোমাদের দেখিয়ে দিলাম। আর আমাদের এই বিল্ডিংয়ের ফ্ল্যাটগুলো না অনেকটা একই রকমের আর কি, সবারই দুটো করে রুম, একটা করে এরকম ডাইনিং রুম একটু বড় সড়ো, কারোর একটু বড় কারোর একটু কম। বাথরুম যে দুটো করেছে করেছে, যে একটা করেছে করেছে। তো এই দাদার ঘরেও দুখানা বাথরুমই আছে আর কিচেন রয়েছে, ব্যাস একই রকম, একটু গঠনটা আলাদা। মাদের গঠনটা আলাদা, দাদাদের গঠনটা আলাদা, আমাদের ফ্ল্যাটের গঠনটা আলাদা। আমার ফ্ল্যাটের গঠনটা হচ্ছে পুরো লম্বা, মানে এ মাথা ও মাথা। দাদাদেরটা আবার একটু অন্যরকম, মাদেরটাও একটু অন্যরকম। তো এই হচ্ছে ব্যাপার, কিন্তু মোটামুটি একই রকমের। যাক, এইসব এরকমভাবে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার মজাটাই আলাদা। এরকম তো এখন এরকম প্রায় তো একা একা সবাই যে যার মতো খায়, কিন্তু এই যে সবাই মিলে বসে গোল মিটিং করে খাওয়া দাওয়ার, সত্যি এটা আনন্দই আলাদা। তাতানের জন্য একটু লস্যি করলাম, ওর লস্যি খেতে ইচ্ছা হয়েছে। এনে লো, দুপুরবেলা খাওয়া দাওয়া করে এসে একটু ঘুমিয়েছি, আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ওপরে চলে এসেছি, কিছু আনিনি, মানে মশলাপাতির কৌটাকাঠি সবই রয়ে গেছে নিচে। এখন যাচ্ছি গিয়ে নিয়ে আসি, অনেক কিছুই রয়েছে, ছুরি, চপার বোর্ডটা। আজকে রাত্রে আর তেমন কিছু রান্না করতে হবে না। আমি জানতাম ইন্দ্র একবার মাংস খেয়েছে মানে সেই মাংস রাত্রে খাবে না, হয়তো কালকে আবার খাবে, কিন্তু এই বেলাটা ও বেলা খেতে চায় না। তো মাংস যেটুকু ছিল নিচে অল্প একটু রেখে বাকিটা নিয়ে এসেছি, কারণ যে ওই মাংস থাকলে বাবা আর খাবে না, আর তোজো মাংস খুব একটা পছন্দ করে না, দাদাই একমাত্র খেলে খাবে। তো দাদার জন্যই একটু রেখে এসেছি, আর আমাদের জন্য বাকিটা নিয়ে এসেছি। আমি জানি রাত্রে না খেলেও ইন্দ্র কালকে খাবে, তো ওইটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর তাতানের জন্য অল্প একটু পনির আর অল্প একটু পোলাও বেঁচে গেছিলো, মা বললো নিয়ে যাও, দিদিভাই খেতে পারবে, তো ওটা নিয়ে এসেছি। ওটা বাইরে আছে, ও বললো খেয়ে নেবে রাত্রে। আর আমাদের জন্য ইন্দ্র বললো শুধু প্লেন ডাল সেদ্ধ আর ভাত বসাও, তো ডাল সেদ্ধ এখানে বসিয়েছি, আর ভাত আগের ছিল মোটামুটি, তো আর একটুখানি আটা মাখা ছিল, তো সব কিছু মিলিয়ে ঝুলিয়ে রাত্রেবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে, একদম সিম্পল খাওয়া দাওয়া। তো রাত্রেবেলা রান্নাবান্না তেমন কিছু করতে হবে না। তবে এখন একটু বেশ কিছু টুকটাক কাজকর্ম করলাম। গাছে দেওয়ার জলের বোতলগুলো ফাঁকা হয়ে গেছিলো, সেগুলো ভরলাম। এখানে কিছু বাসন মাজার ছিল, সেগুলো মাজলাম। জামা কাপড় ভাঁজ করার ছিল, সেগুলো ভাঁজ করলাম। করে ঠরে এখন ডাল সেদ্ধ বসালাম, আর ফ্রিজ থেকে ভাতটা বার করে রাখলাম, খাওয়ার আগে গরম করে নেবো। আর আটা মাখাটা ওটাও খাওয়ার আগে রুটি করে নেবো। <clears throat> এই হচ্ছে আমাদের আজকের আপডেট। আর সচরাচর আজকের দিনে আমি ঘরে থাকি না, কালী পুজোর পরের দিন আমরা একটু টুকটাক এদিকে লোকালে কয়েকটা ঠাকুর ঠাকুর দেখতে বেরোই। আমার মাকেও আসতে বলি, এদিক থেকে আমি আর তাতান বেরোই। কিন্তু এই বছর আর বেরোলাম না, কারণ তাতানদের একদম খুব কাছেই টেস্ট এক্সাম, প্লাস টিচাররা সব মক টেস্ট নিচ্ছে। আজকেই সকালবেলা ওর একটা জিওগ্রাফি মক টেস্ট ছিল, সেটা দিয়ে এসছে। আবার এরপরে আবার হিস্ট্রি আছে, বাংলা আছে, ফিজিক্যাল সায়েন্স আছে, সব পরপর স্যাররা নেবে। টেস্টের আগে স্যাররা মক টেস্ট নেবে, কাজে একটু চাপে রয়েছে, তার জন্য এই বছর আর ঠাকুর দেখতে বেরোলাম না। থাক, আসছে বছর আবার হবে।
আর দুর্গা পুজোতে তো বেরিয়েছিলাম না শুধু।
দুর্গা পূজায় বেরিয়েছিল, কালী পুজোটা আর বেরোলাম না, কারণ এক জায়গায় বেরোলে দেখবে মুডটা একটু অন্যরকম হয়ে যায়, তো তাই জন্য আর তাও তো রাত্রেবেলা ও এসে পড়তে বসেছিল, রাত 4টে অবধি পড়েছে ভোরবেলা, যেহেতু আজকেই সকালে পরীক্ষা। তো এখনও আমার এখানে বসে পড়ছে, বলে আমি এখানে বসে পড়বো, ওই ঘরটা একঘেয়ে হয়ে গেছে, আমি এখানে বসে পড়বো। বললাম ঠিক আছে পড়, এখন তাহলে দাঁড়া আমি একটু ভিডিওটা শেষ করে নিই, তারপর তুই পড়। তো এখন আর তেমন একটা কিছু কাজকর্ম নেই যে শেয়ার করব, এখন দেখি আমার ভিডিওর এডিটটা করে ফেলবো। আর ইন্দ্র এখনও আসেনি, ও আসলে খাওয়া দাওয়া করবো।
কাজকর্ম নেই, আমি তোমায় কাজ বলি, আমার সাথে গল্প করো।
কি গল্প করতে পড়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night.
Good night and tata.